আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দেব এবং এটা একটি সচেতনতামূলক আহ মানে ভিডিও বলতে পারেন, কারণ আমি সবসময় প্রবাসীদেরকে সচেতন করি বিভিন্ন বিষয় এবং যার দ্বারা প্রবাসীরা অনেকেই বড় ধরনের ক্ষতিগ্রস্তর মধ্যে পড়তে পারেন। সেই মুহূর্তে আমি সঠিক নিউজটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই, যেন আপনারা আহ আর্থিক সমস্যা বা টেনশনে বা কোনো ঝামেলায় যেন না পড়েন। আজকে আমি যেই কথাটি বলবো সেটি হলো ওমরাহ ভিসা নিয়ে। অনেকেই আপনাদের ফ্যামিলির সদস্যদেরকে, ওয়াইফ, বাচ্চা বা বাবা মা বা নিজের পরিবারের কাউকে পঁচাশি দিনের ওমরাহ ভিসায় সৌদি আরবে নিতে চাচ্ছেন অনেকেই, বা অনেকেই বিভিন্ন এজেন্সিতে ফিঙ্গার দিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করে রাখছেন টাকা পয়সা দিয়ে। এই পঁচাশি দিনের ওমরা নিয়ে আমি আজকে যেই কথাটি বলবো সেটি হলো, পঁচাশি দিনের ওমরাহ ভিসা আপাতত হচ্ছে না। পঁচাশি দিনের যে ওমরা, মানে নব্বই দিনের ভিসা তো হয় নব্বই দিনের, তবে পঁচাশি দিন রাখে যারা, এই ভিসাটা সার্ভার টোটালি আপাতত বন্ধ আছে। পঁচাশি দিনের ভিসা, ওমরা ভিসা অ্যাপ্লাই করা যাচ্ছে না। বাংলাদেশের কোনো এজেন্সি এই পঁচাশি দিনের ভিসাটা অ্যাপ্লাই করতে পারতেছে না। এটা প্রায় এক সপ্তাহ দশ দিন যাবত এই সমস্যা চলতেছে। এটার জন্য অনেক প্রবাসী ভাইরা আপনারা টেনশনে আছেন, অনেকেই টাকা পয়সা বিভিন্ন জায়গায় জমা দিয়েছেন, নো টেনশন। তবে ভিসা যদি না হয় তাহলে আপনাদের টাকা অবশ্যই এজেন্সি ফেরত দিয়ে দিবেন এবং আপনারা সেভাবে কথাবার্তা বলে রাখেন। আরেকটি বিষয় হলো যে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে পঁচাশি দিনের এই ওমরা ভিসাটা কি আদৌ বন্ধ হয়ে যাবে নাকি চালু হবে। এখানে আমরা দুইভাবে তথ্য পেয়েছি বিভিন্ন এজেন্সি থেকে, কিন্তু বড় বড় এজেন্সি তাদের মাধ্যমে আমরা দুটি তথ্য পেয়েছি। একটি হলো যে পঁচাশি দিনের ওমরা ভিসায় প্রচুর লোক যাচ্ছে সৌদি আরবে এবং অনেকে তো তার ফ্যামিলির সদস্যরা নিচ্ছেন বা অনেকে ওমরা করার জন্য যাচ্ছেন ভালো নিয়েতে, অনেকে খারাপ নিয়েতে যাচ্ছেন, থেকে যাবে। তো এই টাইপের কোনো সমস্যা অবশ্যই ধরা পড়ছে, সেজন্য এটা একটু জটিলতার মধ্যে আসতে পারে। সেটা হলো যে হয় এটা বন্ধ হয়ে যেতে পারে পঁচাশি দিনের ওমরা ভিসাটা, যেটা প্যাকেজে যারা যায় চোদ্দ দিন পনেরো দিনের, সেটা এখনো হচ্ছে, এটা আগামীতেও হবে ইনশাল্লাহ। এটা হয় বন্ধ হয়ে যেতে পারে অথবা এটার জন্য কঠোর কোনো নিয়ম আসতে পারে। যেমন আমি শুনছি যে পঁচাশি দিনের ওমরা ভিসায় হোটেল বুকিং দেখাইতে হবে।
মিনিমাম আশি থেকে পঁচাশি, মানে যে কয়দিন সে সৌদি আরবে থাকবে সেই কয়দিনের হোটেল বুকিং, মানে মক্কা মদিনায় সৌদি গভর্নমেন্টের যেই ইনলিস্টেড যেই হোটেলগুলি আছে মক্কা এবং মদিনায়, এখানের এই হোটেল বুকিং দেখাইতে হবে। যে কয়দিন সে সৌদি আরবে থাকবে সেই কয়দিনের হোটেল বুকিং দেখাইতে হবে। এবং আপ ডাউন টিকিট তো অবশ্যই ওমরা ভিসার জন্য করে যেতে হয়। আপনি আপ ডাউন টিকিটটা কত তারিখে করলেন, রিটার্ন টিকিটটা কত তারিখে করলেন, ওই অত দিনের হোটেল বুকিং আপনাকে দেখাইতে হবে। তার মানে ওমরা ভিসার জন্য অনেক বেশি খরচ হয়ে যাবে, এটা অনেক টাকা খরচ হবে। তার থেকে ভিজিট ভিসায় আপনাদের জন্য সবচাইতে ভালো হবে ওমরা ভিসার থেকে। যদি এরকম কিছু নিয়ম হয় যে পঁচাশি দিনের হোটেল বুকিং দেখাইতে হবে, তাহলে কিন্তু ভিজিট ভিসার থেকে অনেক বেশি খরচ হবে ওমরা ভিসায়। আর যদি বন্ধ হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই, বন্ধ হয়ে গেলে তো আর কিছুই লাগলো না। কিন্তু যদি এমন কোনো নিয়ম করে যে পঁচাশি দিনের হোটেল বুকিং দেখাইতে হবে, তাহলে ভিজিট ভিসা থেকে কিন্তু অনেক বেশি খরচ হবে ওমরা ভিসায়। সেই থেকে ভিজিট ভিসাই আপনাদের ফ্যামিলির সদস্যদেরকে নেওয়াটা অনেক ভালো। তবে অনেক প্রবাসী ভাই যারা ভিজিট ভিসায় আপনার ফ্যামিলির সদস্যকে নিতে পারবেন না, কারণ আপনার আকামার মেয়াদ নাই বা কফিল ভিসা দিচ্ছে না, বা অনেকেই বিভিন্ন প্রবলেমের কারণে এই ওমরা ভিসাটা আপনার ফ্যামিলির সদস্যদের নিয়ে থাকেন, তো আসলে তাদের জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া কোনো উপায় নেই। তো সৌদি সরকার কি নিয়ম করতে চাচ্ছে, কি আসবে সামনে, এটা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে খুব তাড়াতাড়ি জানাবো। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।